আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ, চলে আসলাম আরেকটি সুন্দর সকালে আমার সবজি বাগানে। অ্যাকচুয়ালি আমরা আজকে দেখব যে আমার সবজি বাগানে মরিচ গাছের কি অবস্থা, কারণ এই সময়ে বাজারে মরিচের অনেক দাম। তো সেই সুবাদে দেখতেছি আসলে আমার মরিচ গাছগুলোর কি অবস্থা এবং ফলন কেমন আসতেছে। তো এই যে একটা মরিচ গাছে কিছু মরিচ ধরছে, এই যে একটা মরিচ, এটা হচ্ছে পেকে গেছে, আর ওই পাশে কিছু আছে। এই যে আরেকটা ধরছে, এদিকটাতে কিছু আছে। তবে এই গাছের একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে পাতা কুকড়ানো যে রোগটা, সেটা হয়েছে। স্প্রে করছি কিন্তু কোনোভাবেই কোনো কিছু হয় নাই। তো শুরুতে গাছটা অনেক বড় হয়েছিল এবং অনেক সতেজ তরতাজা হয়েছিল, কিন্তু তারপরেও গাছটা কেন যেন কুকড়ায় গেছে। কুকড়ায় যাওয়ার কারণে মরিচ তুলনামূলক এখন আর আসে না। শুরুর দিকে যা আসছিল ওগুলাই। দেওয়ালের পাশ দিয়েও কিছু মরিচ গাছ বুনে দেওয়া হয়েছে, এই যেগুলো, এই পাশে একটা। আর এই যে দেওয়ালের পাশের যে মরিচ গাছগুলা, সেগুলোর মধ্যে ফুল আসা শুরু হয়ে গেছে, যেটাতে ফুল আসছে। আর এগুলা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই পাশটাতে কিছু মরিচ গাছ ওই ঘরের পাশ দিয়ে কিছু বোনা হয়েছে, কিন্তু ওগুলা সবগুলোরই ম্যাক্সিমামগুলোর হচ্ছে পাতা কুকড়িয়ে গেছে এবং একদম সংখ্যায় খুব কম যেগুলো হচ্ছে ভালো আছে। যাই হোক, এই পাশে আরেকটা মরিচ গাছ, এটাও বেশ সতেজ এবং তরতাজা হয়ে উঠছে, এই যে এদিকটাতে পুরা লাইনে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো সকালে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।